আজকে আসলাম শামুক খেতে। 这个一个多少钱？
10块钱三个，10块钱三个。
13。
13。
三个？
三个10块。
这个三个。OK。ওই যে রান্না হইতেছে, এটা কিন্তু খেতে অনেক মজা। একটু চারপাশে দেখাও। আশেপাশের দোকান দেখাও। আশেপাশে কিন্তু আজকে জ্যাম আছে। মানুষ ব্যস্ত, শহর ব্যস্ত, সব জায়গায় সবাই ব্যস্ত। এদের এত ইলেকট্রিক বাইক, এটা আসলেই মানুষের চেয়ে মনে হয় ইলেকট্রিক বাইক বেশি চারপাশে। ওকে, দেখাও, এবার দেখাও কিভাবে রান্না হয়। মরিচ দিতেছে, মরিচ মনে হয় আর কি কি দিতেছে যেন।
辣椒要不要？
辣椒要。这个好吃吗？
好吃。
好吃。
但是不知道你喜欢不喜欢。
ও বলতেছে এটা হচ্ছে খেতে অনেক সুস্বাদু। রান্না শুরু হয়েছে। একটু কাছ থেকে নাও ভিডিও, দেখি কিরকম আসে। তেল দিতেছে, মুভিনের মতো কি যেন।
Soya sauce.
Soya sauce না, সয়া সস দিতেছে। সোজা করে ধরো, তো বাঁকা না আসে। আগুন জ্বলতেছে, হয়তো একটু সময় লাগে, হয়তো 5-6 মিনিট লাগবে। একটু আশেপাশে দেখাও এবার। এরা হচ্ছে বিক্রি করতেছে, বলতে পারি না এরা কি বিক্রি করে। এটাতে একেবারে প্লাস্টিকের গিয়ে দিয়ে দিচ্ছে, যাতে কোনো ময়লা ঢুকতে না পারে। চলো আমাদের ওদিকে যাই, আমরা খাইতেছি এটার ওদিকে যাই। সয়া সস পড়তেছে, এই জন্য একটু আগুন উপর উঠে যাইতেছে। ওটারে দেখাও তো একটু। সবার কাছে একটা একটা কুত্তা থাকবে। এদেরকে, ওর নাম হচ্ছে গৌ। হ্যালো, সবাই লজ্জা পায় আশেপাশে। শুরু হয়েছে। আদৌ খেতে কিরকম?
মশলা মশলা মজা লাগে তো। 这个好吃好吃。গরম গরম খাইতে কিন্তু অনেক মজা। ঠিক আছে, বাকি।